হ্যালো ফ্রেন্ডস, একদম নতুন ধরনের একটা রেসিপি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। আজকের রেসিপি সর্ষে শাক রেসিপি। সর্ষে বা সর্ষে শাক রেসিপি অনেকেই অনেকভাবে রান্না করে থাকে। আজকে আমি সর্ষে শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। ঠিক কীভাবে এই রেসিপিটি বানাচ্ছি দেখতে হলে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে শাক, যেগুলোকে ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কুচি কুচি করে একটু ছোটো করে কেটে নিলেই চলবে। এখানে নিয়ে নিয়েছি গরম জল। এই জলের মধ্যে এবার এই শাকগুলোকে দিয়ে দেবো। কোনো নুন ব্যবহার করছি না, শুধুমাত্র শাকগুলোকে দিয়ে এই পাঁচ মিনিট মতো শাকগুলোকে
সেদ্ধ করে নেব আর তারপর জল ঝরিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ, এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার গরম জলের মধ্যে এই চিংড়ি মাছগুলোকে দিয়ে মাছগুলোকেও এই মিনিট তিনেক মতো সেদ্ধ করে নেব। কোনো সেদ্ধতেই কিন্তু আমি এখন পর্যন্ত নুন ব্যবহার করিনি। এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হলে তাতে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, দশ থেকে বারোটি রসুনের কোয়া। এগুলোকে ভালো করে ভেজে নিলাম আর তারপর ঠান্ডা করে একই সাথে শাক, মাছ আর রসুন, কালো জিরে, শুকনো লঙ্কাকে পেস্ট করে নিলাম। সর্ষের তেল আবারও গরম করে নিয়ে এর মধ্যে বাটাটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে প্রায় মিনিট পাঁচেক ধরে বারবার নাড়াচাড়া করে এই শাক, মাছ আর কালো জিরে, শুকনো লঙ্কা, রসুনের পেস্টটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখন পর্যন্ত কিন্তু আমি একবারও নুন ব্যবহার করিনি। একই সাথে এভাবে নুনটা দেবে, তাহলে নুনটা কম বেশি হওয়ার চান্স কম থাকবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে আরও মিনিট তিনেক মতো এভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব এই বাটাটাকে। কখনও যদি এভাবে সর্ষে শাক না খেয়ে থাকো তাহলে অবশ্যই আমি বলবো একবার এভাবে রেসিপিটি বানিয়েও দেখবে, খেতে হয় অসাধারণ। শুধুমাত্র গরম ভাত নয়, তোমরা চাইলে কিন্তু রুটির সাথেও এই বাটাটি খেয়ে দেখতে পারো। যদি তোমাদের কাছে এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর অনেক অনেক শেয়ার করে দেবে। যারা চ্যানেলে নতুন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যখন বাটাটি এরকম কড়াইয়ের গা সহজেই ছেড়ে দেবে, একটু লাগা লাগা হবে, ঠিক সেই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো আর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে শাকের সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি চিংড়ি দিয়ে সর্ষে শাকের দারুণ একটি রেসিপি। সবার কাছে অনুরোধ রইল এই রেসিপিটি ট্রাই করার জন্য। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবে সবাই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে।